ছোটবেলা থেকে একটাই বাণী শুনে আসছি, সদা সত্য কথা বলিবে, স্বাস্থ্যই সম্পদ, এগুলা স্কুলের মধ্যে লেখা থাকে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় যে পদক্ষেপ উনি নিয়েছেন যে সমগ্র আসামের প্রত্যেক জেলায়, প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে মেগা হেলথ ক্যাম্প বা শুশ্রূষা সেতু আনুষ্ঠানিকভাবে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে যাতে অনুষ্ঠিত হয় এবং তাতে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ এমএলএ থেকে আরম্ভ করে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, ওয়ার্ড সদস্য সবাই বা হেলথ ডিপার্টমেন্টের পুরো টিম একসঙ্গে আমরা যাতে সবাই যেরকম কম বা চিরুনি দিয়ে পুরো ডোর টু ডোর আমরা তল্লাশি চালিয়ে যাতে আমরা 0 থেকে 18 এর মধ্যে যে 50টি রোগ নির্ণয় করা আছে, তার যদি কোনো ইনফেক্টেড বা এফেক্টেড কেউ থাকে, ওনাকে এই হেলথ ক্যাম্পে নিয়ে আসা এবং আসা এবং ওনাদের বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, মেডিসিন, ফুল ট্রিটমেন্ট। যদি এখানে হয় এই ট্রিটমেন্ট ব্যবস্থা করা যায়, তাহলে শ্রীভূমি জেলায় হবে। যদি শ্রীভূমি জেলায় না হয়, মেডিকেলে, নাহলে গুয়াহাটি মেডিকেল কলেজ বা ভারতবর্ষের যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে, যাতে পূর্ণ সুস্থ সবাই থাকতে পারে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ হাতে নিয়েছে। এখানের মধ্যে স্ক্রিনিং হবে। স্ক্রিনিং করার পর যার যে ট্রিটমেন্টের প্রয়োজন, হার্ট থেকে আরম্ভ করে ইএনটি, থ্রোট, এগুলা যে কোনো ডিজিজ, এই ট্রিটমেন্টের পূর্ণ ব্যবস্থা সরকার হাতে নিয়েছে। কারণ আমরা বিধায়ক, এখানে মিশন দা উত্তর karimganj এ চারবার বিধায়ক ছিলেন, আমার কমলাক্ষ দে পুরকায়স্থ তিনবারের বিধায়ক, বা আমিও দুইবার বিধায়ক। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। এখন আমার বাড়িতে আমার সঞ্জীব বণিক মহাশয় দেখে এসছেন যে চারজন মানুষ বসে আছে। এই যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের জন্য যে ব্যবস্থা, আজকে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রীজি যে ব্যবস্থা করে দিয়েছেন, যে এটিএম কার্ড, 5 লক্ষ টাকার কার্ড, ভারতবর্ষের যে কোনো সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। আপনার এই কার্ড 5 লক্ষ টাকা এই কার্ডের মধ্যে। আয়ুষ্মান ভারত বা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় যে প্রয়াস হাতে নিয়েছেন যে রেশন কার্ড থাকলেই মুখ্যমন্ত্রী আয়ুষ্মান আসাম, যে আসামে যে কোনো হসপিটালে রেশন কার্ড থাকলে ট্রিটমেন্ট ফ্রি, এই যে ব্যবস্থা। আর আমরা বিগত দিনেও দেখেছিলাম চিকিৎসার অভাবে মানুষের প্রাণ চলে গেছে, বিশেষত চা বাগান এলাকায় কি অবস্থা ছিল, স্বাস্থ্য সেবার পরিকাঠামো কি ছিল, আসামে কয়টা মেডিকেল কলেজ ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়, বিশেষ করে ওনার এই টেনিয়রে উনি যে প্রোগ্রাম হাতে নিয়েছেন যে 2029-এর ভিতরে আসামে 29টি জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা, আজকে কত বড় পদক্ষেপ। আমরা শ্রীভূমি জেলায় একটা মেডিকেল কলেজের কাজ ওই দিন দেখলাম, রামকৃষ্ণনগরে প্রায় 40% অগ্রগতি লাভ করেছে। আজকে karimganj সিভিল হসপিটালের অবস্থা আগে কি ছিল, বর্তমানে কি আছে। এবং এই যে ট্রিটমেন্টের জন্য যে ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের মন্ত্রী অশোক সিংহল মহাশয় যে প্রয়াস হাতে নিয়েছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। আর বিশেষ করে এই যে মেগা হেলথ ক্যাম্প, এটা আমি এই শ্রীভূমি জেলার নাগরিক হিসাবে, barak উপত্যকার নাগরিক হিসাবে, আসামের নাগরিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ।